আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার। আজ দেখব আজ মঙ্গলবারের বাজার কেমন ছিল, সে সাথে আগামীকাল বুধবারের বাজার নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। দীর্ঘ ১৭-১৮ দিন বা ২০ দিনের মতো হবে যে ভিডিও দিতে পারিনি। অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। ৩০ তারিখ, ৩০শে সেপ্টেম্বর আমার ওই যে বাবা মারা গিয়েছে। তো অনেকেই জানেন যে বাবা অসুস্থ ছিল। আমি অনেকবার ভিডিওতে বলেছিলাম যে বাবাকে নিয়ে এই হসপিটাল সে হসপিটালে অনেক দৌড়াদৌড়ি করেছিলাম। তবে ৩০ তারিখ রাত ১০টায় বাবা মারা গিয়েছিল। তো এই জন্য আর কি আর ভিডিও দিতে পারিনি। তারপর বাড়িতে ছিলাম অনেক দিন, ল্যাপটপও সাথে ছিল না। তো যাই হোক, যারা জানেন তো জানেনই, যারা জানেন না তারা আজকে জানলেন। তো সবার কাছে একটা অনুরোধ, বাবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আর বাজার নিয়ে কিছু বলার আছে আজকে। তা আসলে ভিডিও দেওয়ার মন মানসিকতা ছিল না। আমি কিন্তু ঢাকায় আসছি ২ দিন হলো, কিন্তু তারপরে যে ভিডিও দিব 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 একটা আসলে ইচ্ছে করতেছিল না। কিন্তু আজকে আসলে না দিয়ে পারলাম না, কারণ অনেকেই আছেন যে আমার ভিডিও চাচ্ছেন, আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন ভাই কী হলো, ভিডিও কেন দিচ্ছেন না। তো যাই হোক, আপনাদের কথা চিন্তা করে আবার ফিরে আসলাম। তো যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাব। তো যেটা হচ্ছে, SMS alert যারা চালু করেছেন আলহামদুলিল্লাহ উপকৃত হচ্ছেন। বাজার যদিও একটু খারাপ যাচ্ছে আপাতত, বাট তারপরেও টুকটাক প্রফিট করতেছেন এবং যেগুলো কিনে হয়তো লসে চলে গেছেন সেগুলো ঠিকই দুদিন পরে প্রফিট দিবে, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। আর নতুন করে SMS alert চালু করতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে প্রতিদিন ২ টাকা আর বিনিময়ে আপনারা বাই সেল সাজেশন পাবেন। তো যেটা হচ্ছে, আবারও বলছি, স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। ডায়াল করার পর অ্যাক্টিভেশন হয়ে গেলে প্রতিদিন ২ টাকা করে চার্জ কাটবে। এতে করে আপনারা রবি এয়ারটেল SMS পাবেন এবং বিভিন্ন buy sell suggestion trade hour আপনারা পাবেন ইনশাল্লাহ। এটা হলো SMS এর একটা সাবজেক্ট গেল। আর আজকে আমরা SMS অ্যালার্টে কী দিয়েছিলাম দেখেন, গতকাল দিয়েছিলাম হচ্ছে সোনালি পেপার ২৬৩ টাকা করে দিয়েছিলাম। পরবর্তীতে সোনালি পেপার কিন্তু ২৫৪-৫৫ পর্যন্ত চলে আসছিল। That mean যারা SMS alert পেয়েছেন তারা কিন্তু অনেক কমে কিনতে পারছেন, ২৫৪, ৫৫, ৫৬ গতকাল কিনতে পারছেন। আজকে কিন্তু সোনালি পেপার হল্ট ছিল। সো আপনারা চাইলে আগামীকাল প্রফিট নিতে পারেন, আর কেউ চাইলে এটাকে মানে ওয়েট করতে পারেন যে ৩০০ প্লাস সেল করবেন, কোনো ব্যাপার না। যারা 260-এর নিচে কিনছেন গতকাল SMS alert পেয়ে, তারা চাইলে আগামীকাল প্রফিট নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। হ্যাঁ, আর আজকে কি দিয়েছি দেখেন, আজকে 12টা 12 মিনিটে ক্যাপ MBD বিল দিয়েছিলাম মিউচুয়াল ফান্ড 10 টাকা 60 পয়সা করে, 10.60-এ দিয়েছিলাম। বায়োলেস হয়েছিল কিছুক্ষণের জন্য, তখনই দিয়েছিলাম। তো হয়তো বা 10.60-এ সবাই পান নাই, কেউ যদি পেয়ে থাকেন তো আলহামদুলিল্লাহ ভালো। বেশিরভাগ মানুষ হয়তো 10.70, 10.80 এই লেভেলে নিয়েছেন, তাও কোনো সমস্যা নেই। আজকেই মোটামুটি হালকা পাতলা প্রফিটে চলে গেছেন, তবে এটা ভালো করবে, এই শেয়ারটা ভালো করবে। দেখেন সে যে সুন্দর করে বাড়তেছে, আবার টানা 3 দিন কমেছে, আজকে আবার ভলিউম নিয়ে কমেছে, এর মানে হচ্ছে কালকে ইনশাল্লাহ ঘুরে যাবে। এখন এটার যদি আপনি ডাটা দেখেন, এটা ডাটাটা একটা মজার বিষয় খেয়াল করেন, সে কিন্তু মোটামুটি রাস্তা ক্লিয়ার। হ্যাঁ, কেমন ক্লিয়ার এখানে একটু দেখেন, এই দেখেন আপাতত যদি সে যায় ক্লিয়ারলি, একদম ক্লিয়ারলি 1450 থেকে 1650 এখানে যেতে পারবে, ক্লিয়ারলি 1450 থেকে 1550 এইখানে। আর 1560 যদি ভাঙতে পারে তাহলে নেক্সট হচ্ছে কোথায় দেখেন, নেক্সট হচ্ছে 19 টাকা। এই যে এখানে দেখেন, এই সুতাটা দেখেন কোথায়, 19 টাকা। এর মানে হচ্ছে আপাতত 1450 থেকে 1550 টার্গেট। কেউ যদি চুপচাপ করে বসে থাকেন ইনশাল্লাহ ভালো ব্যবসা পাবেন। এরপর নেক্সট 19 টাকা, 19 টাকা ভাঙতে পারলে কোথায় যাবে না যাবে সেটা পরেরটা পরে, আপাতত এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। যাই হোক, এই ছিল SMS অ্যালার্টের অবস্থা। আর যেগুলো SMS অ্যালার্টের কিনছেন হয়তো কমে গেছে, সেগুলো ঠিকই দু একদিনের ভিতরে ব্যবসা পেয়ে যাবেন, একদমই টেনশনের কিছু নেই। আর এখন একটু আসি বাজারের অবস্থা, বাজার আসলে কেমন যাচ্ছে। অনেক দিন বাজার নিয়ে আলোচনা করতে পারি নাই, এর মধ্যে বাজার ভালো হয়ে গেছে, বাজার হয়তো খারাপ যাচ্ছে লাস্ট 4-5 দিন ধরে, কিন্তু বাজার কিন্তু অনেক ভালো গিয়েছে, অনেকে অনেক ব্যবসা পেয়েছেন। তো 34 পয়েন্ট বা 35 পয়েন্টের মতো সূচক প্লাস ছিল আজকে। 674 কোটি লেনদেন, 219টি বেড়েছে, 101টি কমেছে, 74টি আনচেঞ্জ ছিল। আর আজকে ভালো করেছে ব্যাংক, তারপর হচ্ছে engineering, pharma, food, textile, life. Gainer দিক থেকে সবচেয়ে ভালো করেছে আজকে ইন্স্যুরেন্স, যদিও অল্প অল্প করে বেড়েছে ইন্স্যুরেন্স, তবে ইন্স্যুরেন্স এখান থেকে আবার একটা লিড দিবে, ভালো লিড দিবে, মোটামুটি পজিশন নিয়ে রাখতে পারেন। ইঞ্জিনিয়ারিং ভালো করেছে, টেক্সটাইল ভালো করেছে, ব্যাংক ভালো করেছে। এখন অ্যাট এ গ্লান্স যদি এখানে দেখেন কারা কারা ভালো করেছে, দেখেন ব্যাংকের ভিতরে কিন্তু সব ব্যাংক ভালো করে নাই, আবার মোটামুটি সবগুলো সেক্টর থেকে টুকটাক ভালো করেছে, খারাপও করেছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা সুবিধা, এটা দেখলে মোটামুটি আপনার সব কিছু বোঝা যায়। আচ্ছা, চলে যাই আমরা সরাসরি সূচকে। সূচক কি বলে দেখেন, লেনদেন কিন্তু কমে গিয়েছে। যেখানে লেনদেন 1400-1300 কোটি টাকা ছিল, সেখানে লেনদেন কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে। হ্যাঁ, অর্ধেকেরও কমে গিয়েছে। সো সেটা হচ্ছে এখান থেকে লেনদেন আবার ইনশাল্লাহ বেড়ে যাবে। কেন বাড়বে? যেহেতু ব্যাংক মুভমেন্টে চলে গিয়েছে, ব্যাংক কিন্তু আগামীকালও ভালো করার কথা। ব্যাংক যেহেতু মুভমেন্টে চলে গিয়েছে, সো এখন ব্যাংককে দিয়েই লেনদেন বাড়াতে হবে। পাশাপাশি সবগুলো সেক্টর কিন্তু মোটামুটি ভালো অবস্থায় আছে এবং অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, সবগুলো সেক্টর থেকে কিছু না কিছু শেয়ার ভালো করতেছে। তো আলটিমেটলি দেখবেন ব্যাংকের পাশাপাশি যদি বাকি সেক্টরগুলো মোটামুটি ভালো লিড দেয়, যে কোনো একটা দুইটা, দেখবেন লেনদেন আবার 1200 থেকে 1400 কোটি চলে গেছে ইজিলি। তো আপাতত লেনদেন নিয়ে টেনশন নেই, সূচকের ক্যান্ডেলটাও খুবই ভালো, লেনদেন কিন্তু মোটামুটি আহামরি যে কমে যাচ্ছে তা না, বাট এইখানে সে স্টেবল লেনদেনটা। তবে এখান থেকে তাকে অবশ্যই আবার 1000 কোটি যেতে হবে এবং সেটা হয়তো আল্লাহ চাইলে কালকেও হতে পারে 1000 কোটি। যদি 1000 কোটি কালকে হয়ে যায় তাহলে কিন্তু আবার এখান থেকে বাজার টানা কিছুদিন ভালো যাবে, এটা মোটামুটি শিওর, ঠিক আছে। আচ্ছা, চলে আসি টপ গেইনারে। ক্রাউন সিমেন্ট আজকে টপ গেইনারে ছিল, হল্ট ছিল। এরপর রেজিস্ট্যান্স যদি দেখেন, রেজিস্ট্যান্স হচ্ছে 68-র আশেপাশে। তারপর ইউসিবি আজকে হল্ট ছিল, রেজিস্ট্যান্স হচ্ছে 11.60 70। তারপর মেট্রো স্পিনিং অনেক দিন পর একটা বড় ভলিউম নিয়ে হল্ট হয়েছে, আপাতত 12.50 ভাঙতে হবে। সোনালি পেপার নিয়ে নতুন করে কিছু বলার নেই, যেহেতু SMS অ্যালার্টে যারা আছেন তারা এটা নিয়ে সব কিছুই জানেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপাতত তাকে 300 টাকা ভাঙতে হবে। 300 টাকা ভাঙতে পারলে কিন্তু তার নতুন করে বড় গেম শুরু হবে এবং সেই সাথে মানে ভলিউমে বাড়তে হবে। আজকের অবস্থা খুবই ভালো, কালকেও হয়তো একটা বড় টান পাবেন, বাট আপাতত মেইন গেমটা শুরু হবে 300 টাকা ভাঙলে। তারপর আইএসএন যদিও কয়েকদিন কমার পর আজকে ঘুরেছে, বাট তাকে আবার যেটা করতে হবে 120 টাকা ভাঙতে হবে, তাহলে নতুন করে বড় গেম শুরু হতে পারে। মুন্নু ফেব্রিকের লেনদেন কিছুটা কমে গিয়েছে, তবে আজকের ক্যান্ডেলটা ভালো। আবার যদি একটা বড় ভলিউম হয়ে যায় তাহলে কিন্তু মোটামুটি ভালো করবে। আপাতত যাদের আছে 23 টাকার আশেপাশে প্রফিট নেবেন। মিডল্যান্ড দারুণ দারুণ পজিশন আছে, এক কথায় অসাধারণ অবস্থায় আছে মিডল্যান্ড। ক্লিয়ারলি 27 টাকা দেখতেছি, 27 টাকা থেকে 27 টাকা রেজিস্ট্যান্ট, তারপর নেক্সট হচ্ছে 29 টাকা। সো এটা যাদের আছে আপনারা দেখে শুনে প্রফিট নেবেন, হুটহাট করে মেরে দিবেন না, কারণ অনেক কারেকশনের পর একটা শেয়ার খুব ভালো ভলিউম নিয়ে উঠতেছে। বিডিতে ফুড ব্রেকআউট করেছে, ভালো অবস্থা, তবে রেসিস্ট্যান্ট খুবই কাছাকাছি 17 টাকা 20 পয়সা, এটা ভাঙতে পারলে কিন্তু মোটামুটি অনেক দূর 23-24 টাকা চলে যেতে পারে। তারপরে এখানে মুনিসিপাল যদিও মোটামুটি ঘুরেছে, ভালো করেছে আজকে, বাট ভলিউম আরও ভালো দরকার ছিল, আরও প্রাইস ধরে রাখা দরকার ছিল। আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে এইটা 124 টাকা। তারপর এখানে বিচ হ্যাচারি দেখেন, আজকে বিচ হ্যাচারি খুব ভালো অবস্থায় ছিল। আপাতত তাকে যেটা করতে হবে 58 টাকা 30 পয়সা ভাঙতে হবে। এটা ভাঙতে পারলে কিন্তু বিচ হ্যাচারি একটা বড় গেম আশা করতে পারি। সো আগামীকাল হচ্ছে এটার জন্য একটা ইম্পর্টেন্ট ডে বিচ হ্যাচারির জন্য, কারণ অবশ্যই তাকে এটা ভাঙতে হবে, 58 টাকা 30 পয়সা আগামীকাল ভাঙতে হবে। ওকে, এখানে হামিটা একটু বলে দিই। হামিটা কিন্তু ভালো করতেছে জ্যাট হিসাবে, যদিও জ্যাট, তবে 132 টাকা ভাঙতে হবে। তারপর সোনালিয়াস কিন্তু ভলিউম ভালো করেনি, আরও ভলিউম ভালো করতে পারতো, আরও ভালো করতে পারতো। আর যদিও লোপেট আজকে খুব একটা বেশি ভালো করেনি, সোনালি পেপারটা ভালো করেছে, দু একটা ভালো করেছে। আপাতত সোনালি আজকে 245 টাকা ভাঙতে হবে। স্যালভো কেমিক্যাল ভালো, খুবই ভালো ক্যান্ডেলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, লম্বা গ্রিন ক্যান্ডেল। আপাতত তাকে 34.50 ভাঙতে হবে, তারপর নতুন করে বলবো। এরপর সিনো বাংলা ক্যান্ডেল খুবই ভালো, ভলিউমে বেড়েছে, আপাতত রেজিস্ট্যান্স হচ্ছে 64.65। আচ্ছা, এরপর এনসিসি ব্যাংকটা কিন্তু গতকালই খুব ভালো ছিল, দেখেন কত সুন্দর অবস্থা ছিল গতকাল, ভলিউম নিয়ে ভালো ব্রেকআউট দিয়েছিল, আজকে ভালো করেছে, তবে আপাতত 13 টাকা 10 পয়সা ভাঙতে হবে। কনফিডেন্স সিমেন্ট যদি আমরা একটু দেখি, আপাতত রেজিস্ট্যান্স জোন হচ্ছে 64.80। তারপর মাগুরাতে যেটা দেখা যাচ্ছে তারও একই অবস্থা, অবস্থা ভালো, তবে আপাতত রেজিস্ট্যান্স 14। দেখেন এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে গত কিছুদিন আগে তো বাজার অনেক ভালো ছিল এবং যে হাইগুলো ছিল, মানে এক কথা যারা সাপোর্ট রেজিস্ট্যান্ট বোঝেন না তাদেরকে এক কথাই বলি, রেজিস্ট্যান্ট হচ্ছে গত কিছুদিন আগে যে টপ যেখানে গিয়েছিল বা যেখানে ক্লোজ হয়েছিল ওটাকে আপনার রেজিস্ট্যান্ট ধরবেন। তো ওটা যদি পার করে ফেলতে পারে তাহলে নতুন করে আবার অনেক দূর যাবে আইটেমগুলো। দেখেন মাগুরা কিন্তু এর আগে সর্বোচ্চ 114 টাকা ক্লোজ রাখতে পারছিল, তো এখন 114 টাকা যদি সে ভেঙে ফেলতে পারে তাহলে কিন্তু নতুন করে আরও ভালো করবে। তো এভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্টকগুলার রেজিস্ট্যান্ট বের করবেন। আর গেইলের দেখেন কিছুদিন আগে তার টপ ক্লোজ ছিল 14 টাকা 60 পয়সা, তো 14 টাকা 60 পয়সা এখন তার রেজিস্ট্যান্ট, এটা ভাঙতে পারলে কিন্তু সে আবার সামনের দিকে ইজিলি যাবে। তো এরকম অনেক স্টক আছে, অনেক স্টক আছে, আপনারা নিজেরা একটু খুঁজে খুঁজে বের করবেন আপনাদের হাতে থাকাগুলো অবস্থা কি নিজেরাই বুঝতে পারবেন, কেমন। আসলে সবগুলো নিয়ে তো আলোচনা করা সম্ভব না। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে বাজারের আসলে এখান থেকে বড় ধরনের ধাক্কা খাওয়ার অবস্থা নাই, ভালো হওয়ার পসিবিলিটি অনেক বেশি এবং আমার বিশ্বাস লেনদেন 1000 কোটি আমরা খুব তাড়াতাড়ি দেখব, ইভেন এই সপ্তাহেও দেখতে পারি, যেহেতু ব্যাংক মুভমেন্টে আছে, তারপর পাশাপাশি সবগুলো সেক্টরই মোটামুটি আমাদের মানে সাপোর্ট দিচ্ছে। ইনশাআল্লাহ 1000 কোটি লেনদেন আমরা খুব তাড়াতাড়ি দেখব। সব মিলিয়ে ভালো আছে। তবে হাতে থাকা যে শেয়ারগুলো আপনারা লসে চলে গেছেন, কারণ 3-4 দিন খুব খারাপ গিয়েছে, লসে থাকাটা খুব স্বাভাবিক, এগুলো আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে, আবার প্রফিটে চলে যাবেন, টেনশনের কিছু নেই। তো যাই হোক, অনেকদিন ভিডিও দিতে পারিনি, আজকে আসলে ভিডিও দিতে পেরে একটু ভালো লাগতেছে নিজের কাছে। আমার বাবার জন্য দোয়া করবেন, আর SMS alert যারা চালু করতে চান তারা চালু করে ফেলবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।